আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ফুটবলের বহুল আলোচিত গেমিং মোড মাস্টার লিগ নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে কোনামি সেই দুই হাজার বাইশ সাল থেকে এই মোডটা গেমের মধ্যে অ্যাড করবে করবে বলে এখন অ্যাড করে নাই, কিন্তু সামনে যেহেতু দুই হাজার ছাব্বিশ আপডেট, তাই একটা রিউমার চলতেছে যে ছাব্বিশে এই মোডটা গেমের মধ্যে অ্যাড করা হবে। এখন ছাব্বিশে মাস্টার লিগ আসবে কিনা সেটা নিয়ে আমরা ভিডিওর শেষে কথা বলবো। আগে এটা জানতে হবে যে মাস্টার লিগ গেমিং মোডটা আসলে কেমন। কিন্তু যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে এটা বুঝতে পারবেন না যে আপনি মাস্টার লিগ খেলতে পারবেন কিনা। সেজন্য অনুরোধ থাকলেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। সোজা ভাষায় বলতে গেলে মাস্টার লিগ হচ্ছে এমন একটি গেমিং মোড যেখানে আপনি একটি ক্লাবের ওনার এবং ম্যানেজার হয়ে সেই ক্লাবটি পরিচালনা করতে পারবেন। যেমন প্লেয়ার কেনা বেচা করা, প্লেয়ারদের পারফরমেন্স ইমপ্রুভ করা, এইরকম। এটা আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিই। মাস্টার লিগের প্রথম কাজটি হচ্ছে নিজের জন্য একটা ম্যানেজার সিলেক্ট করা। অবশ্য সব কিছু আপনার কন্ট্রোলে থাকবে, তারপরে মানে দেখানোর জন্য একটা ম্যানেজার সিলেক্ট করতে হবে আর কি। আমরা গেমের মধ্যে যে এরকম প্লেয়ারদের একদম অরিজিনাল ফেসটা দেখি, এখানে ম্যানেজারদের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা এইরকম, তাদের অরিজিনাল রিয়েকশন এবং রিয়েল ফেসটা দেখা যাবে। আমাদের ফুটবল ম্যাচগুলোতে কিন্তু আমরা সাধারণত ম্যানেজারদেরকে দেখতে পাই না, কিন্তু মাস্টার লিগে আপনি প্লেয়ার এবং ম্যানেজার দুইটাই একসাথে দেখতে পাবেন। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিজের জন্য একটি ক্লাব সিলেক্ট করা। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ক্লাব নিয়ে খেলতে পারবেন, কিন্তু কোনামি যদি এমন কোনো সিস্টেম নিয়ে আসে যে আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো একটি ক্লাব বানাতে পারবেন, তাহলে আপনি সেইটাও করতে পারবেন। এরপর মাস্টার লিগে যে বিষয়টা সবচাইতে বেশি ইন্টারেস্টিং সেটি হচ্ছে ট্রান্সফার মার্কেট। এটাই হচ্ছে মাস্টার লিগের সবচেয়ে মজাদার একটি অংশ। এখানে আপনি প্লেয়ারদের কেনা বেচা করতে পারবেন। ধরুন আপনার টিমে কোনো প্লেয়ার প্রয়োজন নেই, তাহলে আপনি চাইলে সেই প্লেয়ারটিকে বিক্রি করে দিতে পারেন। সেই প্লেয়ারের ভ্যালু অনুযায়ী তার দামটা উঠবে। এর মাধ্যমে আপনি কিছু মাস্টার লিগ পয়েন্ট অথবা কিছু পরিমাণ অর্থ অর্জন করতে পারবেন। এরপর আপনি চাইলে সেই পয়েন্ট দিয়ে অন্য একটি প্লেয়ার কিনতে পারবেন। মানে সব কিছু একদম রিয়েলিস্টিক। তাছাড়া আপনি চাইলে আপনার কোনো প্লেয়ারকে অন্য একটি ক্লাবে লোনও দিতে পারেন, চাইলে কোনো একটি প্লেয়ারকে লোনে কিনতেও পারেন। মানে সব কিছুই একদম ইন্টারেস্টিং। তাছাড়া মাস্টার লিগে আপনি আপনার প্লেয়ারদেরকে ডেভেলপও করতে পারবেন। এখানে আপনার টিমের খেলোয়াড়রা সময়ের সাথে সাথে উন্নতি লাভ করবে, তাদেরকে ট্রেনিং করিয়ে স্পিড, শুটিং, পাসিং এগুলো বাড়িয়ে নিতে পারবেন। তাছাড়া প্লেয়ার ইনজুরি, ফিটনেস এবং ফর্ম সব কিছু একদম বাস্তবভাবে কাজ করবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি আপনার ক্লাবটি দিয়ে বিভিন্ন সিজনে বিভিন্ন লিগে অংশ নিতে পারবেন। রিয়েল লাইফে আমরা যেরকম দেখি চ্যাম্পিয়ন্স লিগে একটি সিজন শেষ হলে নতুন আরেকটি সিজন শুরু হয়, এই মাস্টার লিগেও কিন্তু এরকম কিছু টুর্নামেন্ট থাকবে। আপনি চাইলে সেই লিগগুলোতে অংশ নিতে পারবেন। তাছাড়া বড় বড় ম্যাচগুলোর আগে বিভিন্ন প্রেস কনফারেন্স, প্লেয়ারদের ইন্টারভিউ এগুলো থাকবে। যদিও এগুলো একটু আউটসাইড বিষয়, তারপরেও গেমের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কোনামি এগুলো মাস্টার লিগে অ্যাড করবে। তাছাড়া আরও অনেকগুলো ইন্টারেস্টিং মোড রয়েছে যেগুলো বললে ভিডিওটা এখন অনেক লম্বা হয়ে যাবে। আর আপনারা জানেন যে আমি আমার কোনো ভিডিও প্রয়োজন ছাড়া খুব বেশি লম্বা করি না, সেজন্য মাস্টার লিগের মেন পয়েন্ট যেগুলো সেগুলোই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। এবার আসেন, আমি যে এতক্ষণ ধরে এতগুলো কথা বললাম, মাস্টার লিগের এই সবগুলো মোডে কিন্তু পিসি ভার্সনে কাজ করবে।
এটা শুনে আপনারা হয়তোবা দুই একটা গালি আমাকে দিচ্ছেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু কোনামি বলছে যে এগুলো শুধুমাত্র পিসি ভার্সনে আসবে। তার মানে এই না যে অ্যান্ড্রয়েড ভার্সনে মাস্টার লিগ থাকবে না। মাস্টার লিগ যদি আসে তাহলে পিসি এবং মোবাইল দুটাতে আসবে, শুধুমাত্র কিছুটা পরিবর্তন থাকতে পারে। আমি যে পয়েন্টগুলোর কথা বললাম, যেমন প্লেয়ার কেনা বেচা করা, নিজের জন্য টিম সিলেক্ট করা, নিজের আলাদা একটা ক্লাব গঠন করা, এগুলো কিন্তু মোবাইল এবং পিসি দুইটাতেই থাকবে। কিন্তু পিসির মধ্যে আলাদা কিছু মোডও থাকতে পারে, যেমন প্রেস কনফারেন্স, ম্যানেজার রিয়েকশান, এগুলো পিসি ভার্সনে থাকলেও অ্যান্ড্রয়েড ভার্সনে নাও থাকতে পারে। আপনারা জানেন যে পিসিতে গেমের হাই কোয়ালিটি এবং হাই গ্রাফিক্স থাকে, সেই জন্য এই মাস্টার লিগ মোবাইল থেকে পিসিতে খেলতে বেশি আরামদায়ক হবে। কিন্তু আমরা যেহেতু বেশিরভাগ ইউজারই মোবাইলে গেম প্লে করি, সেজন্য এই মাস্টার লিগ মোবাইলে পিসির মতো খুব বেশি একটা ইন্টারেস্টিং হবে না। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, কোনামি কিন্তু বলছে যে এই মাস্টার লিগ কিন্তু পেইড একটা গেমিং মোড, আপনাকে টাকা অথবা কিছু কয়েন দিয়ে এই গেমিং মোডটা খেলতে হবে। কারণ কোনামি জানে যে এই মোডটা গেমের মধ্যে নিয়ে আসলে সবাই ইভেন্ট এবং ডিভিশন ম্যাচ বাদ দিয়ে এই মাস্টার লিগ খেলা শুরু করবে, সেই জন্য কোনামি এটা এখনও গেমের মধ্যে আনতেছে না। কিন্তু কোনামি যেহেতু বলছে মাস্টার লিগ আসবে, সেই জন্য আজ হোক বা কাল হোক মাস্টার লিগ গেমের মধ্যে আসবে, এটা কনফার্ম। কিন্তু ছাব্বিশে যে আসবে তার কোনো গ্যারান্টি কিন্তু নাই, কেননা এটা নিয়ে কোনো প্রকার হিন্ট অথবা নিউজ কোনামি প্রকাশ করে নাই। শুধু এটা প্রকাশ করছে যে আসবে, কিন্তু কখন আসবে সেটা বলে নাই। তবে হ্যাঁ, ছাব্বিশে আসার চান্স কিন্তু আছে, কেননা কোনামির কাছে ইদানিং অনেকগুলো রিপোর্ট গেছে যে পোলাপাইন এসব ইভেন্ট টিভেন্ট খেলে আর মজা পাইতেছে না, সেজন্য আলাদা ইন্টারেস্টিং কিছু না আনলে গেমটা কিন্তু বিলুপ্তির পথে চলে যাবে। আর সেই সাথে কোনামির বিজনেসটাও ডাউন। আপনারা জানেন যে লাস্ট দুই তিন বছর ধরে আমরা শুধু এই ইভেন্ট ম্যাচ এবং ডিভিশন ম্যাচে খেলে যাচ্ছি, আর একই ইভেন্ট এত বছর ধরে খেললে ইউজারদের কিন্তু বোরিং লাগার কথা। এটা দূর করার জন্য কোনামি মাই লিগ, স্ট্রাইক এরিনা এরকম গেমিং মোড নিয়ে আসছিল, কিন্তু তারপরে কোনো কাজ হয়নি। সেজন্য কোনামি গেমটাকে রক্ষা করার জন্য, অর্থাৎ নিজেদের বিজনেসটা চলমান রাখার জন্য ছাব্বিশে মাস্টার লিগ নিয়ে আসার হাইলি চান্স রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর আপনাদের যদি ই ফুটবল ছাব্বিশ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন, কেননা ছাব্বিশের কিন্তু আর খুব একটা বেশি দেরি নাই, আপনাকে এই সময়টাতে সতর্ক থাকতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।